বেআইনিভাবে সরকারি গাছ কাটতে এসে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার এক ব্যক্তি। ঘটনায় চাঞ্চল্য দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের অশোকগ্রাম অঞ্চলে। সোমবার দুপুর 1টা নাগাদ গঙ্গারামপুর ব্লকের অশোকগ্রাম গ্রাম পঞ্চায়েতে শ্রীকৃষ্ণপুর এলাকায় অবৈধভাবে সরকারি গাছ কাটছিল একদল ব্যক্তি। প্রথমে সেই ঘটনা জানতে পেরে তাদেরকে বাধা দেয় গঙ্গারামপুর ব্লকের পঞ্চায়েত সমিতির সদস্য হেমন্ত বর্মন। বাধা দিতেই হেমন্ত বর্মনের ওপর আগ্নেয়াস্ত্র নিয়ে চড়াও হয় গাছ কাটতে আসা রাফেল মুর্মু। এরপরে গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির সদস্য হেমন্ত বর্মন ঘটনার সাল থেকে সরে গিয়ে গঙ্গারামপুর থানায় খবর দেয়। ঘটনাস্থলে পুলিশ গিয়ে রাফেল মুর্মুকে সার্চ করতে 7 mm পিস্তল উদ্ধার হয়। পুলিশ জানিয়েছে, 7 mm পিস্তল উদ্ধার হলেও তাতে কোনো গুলি ছিল না। ঘটনার পর বুধবার গঙ্গারামপুর মহকুমা কোর্টে নির্দিষ্ট ধারা দিয়ে ধৃত রাফেল মুর্মুকে পাঠায় গঙ্গারামপুর থানার পুলিশ। যদিও অশোকগ্রাম গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি মুক্তারুল সরকার জানিয়েছে, বিজেপির হয়ে মাঝে মধ্যেই এলাকায় মস্তানি করতেন এই Rafael Murmu. Bureau report, ES News Bangla.
কালকে সকাল 10টা নাগাদ আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার ওই এলাকায় একটা কাজের জন্য ঘুরতে যায়, যাই দেখে এই রাফেল মুর্মু কিছু দলবল নিয়ে, লোকজন নিয়ে সে দিনের বেলায় প্রকাশ্যে 7-8খানা গাছ কাটে ফেলে।
সরকারি?
সরকারি গাছ, আমাদের এনআরজিএস থেকে অশোকগ্রাম জিপির প্রধান লাগিয়েছিল, সেই গাছ কাটে। সেখানে পঞ্চায়েত সমিতির মেম্বার বাধা দিতে গেলে সেখানে পিস্তল টিস্তল নিয়ে এসে মারার জন্য হুমকি দেয়। উনি ওই মুহূর্তে যান বাঁচার তাগিদে প্রশাসনকে ফোন করে, প্রশাসন যায় পিস্তল সমেত ওকে ফিল্ডে গ্রেপ্তার করে নিয়ে আসে থানায়।
এর আগেও কি এই ধরনের কর্মকাণ্ড তিনি করতেন?
হ্যাঁ, এর আগেও উনি লোকজনের সঙ্গে একটু গুন্ডামি করতো, পিস্তল টিস্তল দেখাতো, সবসময় রাস্তাঘাটে লোককে ভয় দেখাতো, হুমকি টুমকি দিত।
কোনো পার্টি করে?
হ্যাঁ, পার্টি করে।
কি পার্টি করে?
ও বিজেপির সঙ্গে যুক্ত।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মুক্তারুল সরকার, অশোকগ্রাম অঞ্চল প্রেসিডেন্ট।
ঠিক আছে।
গাছগুলো ইয়ে সরকারিভাবে গাড়া হয়েছে গাছ। না না, গাছ কাটার তোমাকে ইয়ে করে, এগুলো পঞ্চায়েতের গাছ, তোরা গাছ কেন কাটিবি?
ঠিক আছে, হয়তো রেফার করছে কাটে হেমন্ত ফোন করে না, হেমন্ত না ফোন করলে।
না না, গাছগুলো কেন কাটবে? এগুলো এইভাবে গাছ কাটলে তো সব ঠেকে যাবে, দেখা দেখি করে গাছ কাটলে।
হ্যাঁ
তোমার কথা লাগতেছে, তোমার কথা লাগতেছে আর কি।
না না, এগুলো পঞ্চায়েতের গাছ, কোথায় লাগবে মানে?
না, ঠিক আছে হেমন্ত।
ঠিক আছে।
পঞ্চায়েত থেকে গাড়ানো হয়েছে।
আর মুই কালকেও করছি হেমন্ত
আচ্ছা, তুমি কি বলতে চাচ্ছ বলো?
না, তুমি বলছো যে কোথায় লাগতেছে মানে? পঞ্চায়েতের গাছ এগুলো,
রেফার
এ হেমন্ত দা,
কালকে মুই তুই বলছিস,
পঞ্চায়েত থেকে গাছগুলো গাড়া হয়েছে।
হ্যাঁ এটা মুই জানো। আর ওটা মুই রেফার কালকে কইছু, রেফার কাছে মুই হেমন্ত ফোন করে নিম, তাই হেমন্ত আইছে এখন কথা কয় বাস বাস তাহলে ঠিক আছে, তাহলে মুই গাছ কাটি না পরিষ্কার।
হেমন্ত দা, আচ্ছা মুই কথা কথা তোর কপি লাগেছে আর কি, কপি লাগেছে তোর, বুঝি থাক, তোর কাটবা আমি না, যা বাদ দে। হেমন্ত দা,
মুই গন্ডগোল জায়গা মুই নাই।
এ হেমন্ত দা।
সোজা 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 সোজা।
ছবি নাও পাইতে পারি, তুলে নিয়ে আগে।
এই, ওটা খোল চাদরটা। না, আপনার শুধু
তাদের কি লোকাল ব্যান্ড নাকি?
ছবি নাও পাইতে পারি, তুলে নিয়ে আগে।
এই, ওটা খোল চাদরটা, চেয়ারের মধ্যে রাখ, নাহলে মুখের মধ্যে
আরে দাঁড়াও, ধাক্কা দিচ্ছ কেন?
মঙ্গলবাবু, শরৎবাবুকে ডাক না।
তাদের কি লোকাল ব্যান্ড নাকি?